আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, ভিডিও শুরু করার আগে একটা অনুরোধ থাকবে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোন বিভাগ থেকে দেখছেন কমেন্টে জানাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ রবিবার চার রজব চোদ্দশো ছেচল্লিশ হিজরি, পাঁচ জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি, একুশ পৌষ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, আজকে ঢাকায় ফজর শুরু হবে পাঁচটা বাইশ মিনিটে এবং ফজর শেষ হবে ছয়টা একচল্লিশ মিনিটে। জোহর শুরু হবে বারোটা পাঁচ মিনিটে এবং জোহর শেষ হবে তিনটা উনপঞ্চাশ মিনিটে। আসর শুরু হবে তিনটা পঞ্চাশ মিনিটে এবং আসর শেষ হবে পাঁচটা পঁচিশ মিনিটে। আজকে মাগরিব শুরু হবে পাঁচটা উনত্রিশ মিনিটে এবং মাগরিব শেষ হবে ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে। আজকে এশা শুরু হবে ছয়টা ছেচল্লিশ মিনিটে এবং এশা শেষ হবে পাঁচটা সতেরো মিনিটে। প্রিয় দর্শক, আজকে তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় পাঁচটা বেজে সতেরো মিনিট। এবার আসুন জেনে নিই ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকায় আজকে নামাজের নিষিদ্ধ সময়গুলো। প্রিয় দর্শক, আজকে নামাজের নিষিদ্ধ সময় সকালে ছয়টা বিয়াল্লিশ মিনিট থেকে ছয়টা ছাপান্ন মিনিট পর্যন্ত, দুপুরে এগারোটা উনষাট মিনিট থেকে বারোটা চার মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় পাঁচটা এগারো মিনিট থেকে পাঁচটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আসুন জেনে নিই উল্লেখিত সময়ের সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে ছয় মিনিট এবং যোগ করতে হবে খুলনায় তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট এবং বরিশালে এক মিনিট। প্রিয় দর্শক, এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার সম্পূর্ণ নামাজের সময়সূচি। অবশ্যই মনে রাখবেন, আমরা প্রতিদিন ভোর চারটা তিরিশ মিনিটে নামাজের সময়সূচির ভিডিওটি আপডেট দিয়ে থাকি। ভিডিওটি যদি ভালো লাগে এবং এই নামাজের সময়সূচিটি যদি আপনার উপকারে আসে, তাহলে অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না এবং ভিডিওতে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।